আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি গরুর মগজ ভুনা করে দেখাবো। তাই এখানে আমি পরিমাণ মতো গরুর মগজ নিয়েছি। মগজগুলোকে আমি 10 মিনিটের মতো ভিজিয়ে রেখেছি। এবার মগজগুলোর উপরের আবরণটা উঠিয়ে নিচ্ছি। সবগুলো মগজকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এগুলোকেই কেটে নিচ্ছি। সবগুলো মগজকে কিন্তু আমি কেটে নিয়েছি। চুলায় একটি পাত্র বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ। দিয়ে দিচ্ছি 1.5 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে তেলের সাথে হালকা ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1.5 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে পানি। দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1.5 চামচ, ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চামচ, জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার সবগুলোকে নেড়ে চেড়ে কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেলে এবার গরুর মগজগুলো দিয়ে দিচ্ছি। এবার সবগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি 1 কাপ পানি। এবার এগুলোকে একটি ঢাকনা দিয়ে ঢেকে 6-7 মিনিটের মতো রান্না করে নিব। কিছুক্ষণ পরপর ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে দিতে হবে। 6-7 মিনিট রান্না করার পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কাঁচামরিচ। দিয়ে দিচ্ছি 1 চামচ গরম মশলার গুঁড়া। এবার সবগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে আবারও ঝোলটা শুকিয়ে আসার আগ পর্যন্ত রান্না করে নিব। মগজটা কিন্তু ভালোভাবে রান্না হয়ে গিয়েছে। এবার এটাকে চুলা থেকে নামিয়ে পরিবেশন করছি। তৈরি হয়ে গেল একদম সহজ পদ্ধতিতে গরুর মগজ ভুনা।